ভারতে পালানোর এক বছর পর শেখ হাসিনার দল আওয়ামী লীগের প্রধান কার্যালয় এখন পরিচালিত হচ্ছে টেলিগ্রামে। টাকার বিনিময়ে শেখ হাসিনার সাথে কথা বলার সুযোগ করে দিচ্ছেন দলেরই সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এছাড়া ডিজিটাল ওই প্ল্যাটফর্মে চলছে বাংলাদেশকে অস্থিতিশীল করার প্রস্তুতিও। এমন সব চাঞ্চল্যকর তথ্য উপস্থাপন করেই একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতের স্থানীয় গণমাধ্যম। বিস্তারিত জানাচ্ছেন ইস্তিয়াক হোসেন।
আওয়ামী লীগ কখনো পালায় না, পিছু হটে না।
শেখ হাসিনার ভারতে পালানোর প্রায় এক বছর পূর্ণ হতে যাচ্ছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ বর্তমানে এক অদ্ভুত দ্বন্দ্বময় বাস্তবতার সামনে দাঁড়িয়ে, যার ফলে ভার্চুয়াল জগতে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়া আওয়ামী লীগ। কিন্তু ডিজিটাল যে প্ল্যাটফর্মে দলটি ভরসা করেছিল, সেই টেলিগ্রাম এখন তাদের জন্যই হয়ে উঠেছে সন্দেহ, বিভ্রান্তি আর বিপদের উৎস। বাংলাদেশে একসময় ক্ষমতাশীল রাজনৈতিক সংগঠনটি এখন কার্যত ছিন্নমূল। তাই তো গত এক বছরে দলটির প্রধান যোগাযোগের মাধ্যম হয়ে উঠেছে টেলিগ্রাম, যেখানে প্রতিদিন রাত ৯টা থেকে গভীর রাত পর্যন্ত চলে ভার্চুয়াল বৈঠক। এসব গ্রুপে সদস্য সংখ্যা ২০ থেকে ৩০ হাজার ছাড়িয়ে গেছে। সেখানে যুক্ত থাকেন দলের কেন্দ্রীয় নেতা, সাবেক ও বর্তমান সংসদ সদস্য, জেলা ও উপজেলা পর্যায়ের নেতারাও। ভারতের স্থানীয় গণমাধ্যম নিউজ 18-এর একটি প্রতিবেদন থেকে জানা যায়, এবার দলটির ভেতর থেকেই উঠে আসছে ভয়াবহ অভিযোগ, যেখানে দলের সভাপতি শেখ হাসিনার সাথে কথা বলার সুযোগ পাওয়া নিয়েই চলছে অর্থ বাণিজ্য। আর এই বাণিজ্যের কেন্দ্রে আছেন দলেরই সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
জেলে যাব, পালাবার পথ খুঁজব, এদেশ থেকে পালাবো না। বিরোধী দল আন্দোলন করুক, বাধা দেবে।